আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো লার্নিং পিরামিড দিয়ে নিয়ে। অনেকেই জানতে চান আপনারা যে স্যার কোত্থেকে শুরু করব থেরাপিটা, মানে কোথা থেকে আমার বাচ্চার থেরাপিটা শুরু করব, এটা কিন্তু সবারই একটা কোশ্চেন থাকে। হ্যাঁ, তাহলে আমরা একটু কোথা থেকে শুরু করব এটা জানতে গেলে কিন্তু আমাদের জানতে হবে আমাদের ব্রেন, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। জি, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম সম্পর্কে প্রথম জানতে হবে। তার মানে অটিজমটা কি একটা ব্রেন ডিসঅর্ডার। অটিজমটা কি একটা ব্রেন ডিসঅর্ডার। হ্যাঁ হ্যাঁ, এটা নিউরো ডেভেলপমেন্টাল একটা ডিসঅর্ডার, ঠিক না? অটিজম কোনো রোগ না, এটা আপনাকে জানতে হবে। মানে অটিজম কোনো রোগ না, জ্বর একটা রোগ, এই বিভিন্ন সমস্যাগুলো, বিভিন্ন এই যে এগুলা হলো রোগ, জ্বর, ঠান্ডা, কাশি। কিন্তু অটিজম একটা সমস্যা, একটা অবস্থা, একটা শিশুর অবস্থা, নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বা কন্ডিশন। আসেন তাহলে কেন আমি এই কথাটা বললাম, কারণ এই যে যে জিনিসটা আপনারা একটু খেয়াল করেন, building blocks of development therapy foundation for education. আপনারা যারা গুগল সার্চ করেন বা আপনারা যারা এডুকেশনের সাথে যুক্ত, তারা প্রায়ই লার্নিং পিরামিড সম্পর্কে শুনে থাকবেন। হ্যাঁ, এই ধরনের একটা লার্নিং পিরামিড অলমোস্ট যারা এডুকেশন নিয়ে কাজ করেন তারা সবাই জানেন কম বেশি, কারণ এটা অল ওভার the world এটা শেখানো হয়ে থাকে এবং এটা সায়েন্টিস্টরা তৈরি করছে। এটা কিন্তু কোনো অকুপেশনাল থেরাপিস্ট তৈরি করে নাই, এটা সায়েন্টিস্টরা গবেষণা করে দেখছে একটা শিশুর মানে এইভাবে বেড়ে ওঠে। এই যে যে পিরামিড নিচে দেখেন, একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, এইভাবে বেড়ে ওঠে। যদি কোনো প্যারেন্টস এইটা ক্লিয়ার না বুঝেন তাহলে আপনি বুঝতে পারবেন না আপনার বাচ্চা থেরাপিটা আসলে কোত্থেকে শুরু করা উচিত, কার কাছে প্রথম যাওয়া উচিত। দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন, এটা এভিডেন্স বেস প্র্যাকটিসের কথা বলছি। হ্যাঁ, এটা কোনো মন গড়া কোনো কিছু না। হ্যাঁ, আচ্ছা, তো আপনারা পিরামিড অফ লার্নিং সার্চ করলেই কিন্তু গুগলে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, দয়া করে আপনারা একটু মিলিয়ে নেবেন। দেখেন আমাদের যে sensory system, central nervous system কি দিয়ে গঠিত? সেন্সরি সিস্টেম। হ্যাঁ, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমই আটটা সেন্সরি সিস্টেম নিয়ে গঠিত, ঠিক আছে? এই যে দেখেন, তাহলে ইন্টারাকশন অফ ট্র্যাডিশনাল সেন্স, আমাদের ট্র্যাডিশনাল সেন্স কয়টা আছে? পাঁচটা আছে, এক, দুই, তিন, চার, পাঁচ। কি কি সেন্স? চোখ, চোখ দিয়ে আমরা কি করি? দেখি। ত্বক দিয়ে কি করি? স্পর্শ নেই। কান দিয়ে কি করি আমরা? শুনি। আমরা স্মেল, নাক দিয়ে গন্ধ নেই, জিহ্বা দিয়ে স্বাদ নেই। এই যে যে পাঁচটা সেন্সরি সিস্টেম। হ্যাঁ, তার পাশাপাশি এখানে ট্যাকটাইলটা চলে আসছে, কারণ আমি পরে বলবো কেন আসছে। আচ্ছা, তারপরে যে তিনটা সেন্সরি সিস্টেম, খুব ইম্পর্টেন্ট তিনটা সেন্সরি সিস্টেম আছে, মানে ইন্দ্রিয় আছে। হ্যাঁ, একটা নাম হলো ভেস্টিবুলার, যেটা আমার ব্যালেন্স এবং মুভমেন্টকে সাহায্য করে এখানে, এবং এটা খুব ইম্পর্টেন্ট, এটার অবস্থানগত কারণে সে আমাদের স্পিচকে নিয়ন্ত্রণ করে। কারণ আমরা সবাই জানি মানুষ যা শুনে, যে শুনে সে কথা বলে। বোবা কালারা শুনে না বলে তারা কথা বলে না।
কিন্তু এই যে হিয়ারিং সেন্টারের ভিতরে আমাদের কানের ইনার ইয়ারে ভেস্টিবুলার যে নার্ভটা আছে, এই সেখানে ভেস্টিবুলার সিস্টেমের অবস্থান। এই ইনার ইয়ারে তার অবস্থান হওয়ার কারণে আমরা যত কিছুই শুনি সে কন্ট্রোল করে, তার মানে যে কন্ট্রোল করে সেই স্পিচটাকে নিয়ন্ত্রণ করতেছে সে, এই ভেস্টিবুলার সিস্টেমটা। যখনই ভেস্টিবুলার সিস্টেমটা অ্যাক্টিভেট হওয়া শুরু করে, ম্যাচুরিটি লাভ করে, বাচ্চা আস্তে আস্তে কথা বলা শুরু করে দেয়। আপনাকে রিয়ালিটি মান বুঝতে হবে এবং এভিডেন্সটা আপনাকে আমি দেখাই দিলাম প্রমাণস্বরূপ। আচ্ছা, হ্যাঁ, এবার আসেন প্রোপ্রিওসেপশন। প্রোপ্রিওসেপশনটা হলো muscle sense, joint sense, ligament sense. এই যে যে মুভমেন্টটা করতেছি, এই যে জয়েন্ট কম্প্রেশন, জয়েন্ট কম্প্রেশন দিচ্ছি আমরা, হ্যাঁ, এই যে মুভমেন্ট করতেছি, দৌড়াদৌড়ি, লাফালাফি, এই যে যে করতেছে বাচ্চারা, এগুলো সব প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনের কারণে মানুষ এটা করে থাকে। মানে মাসেল এবং জয়েন্ট, এই যে বোন, এগুলার যত মুভমেন্ট আছে, কাজ কারবার আছে, এগুলো সব আমাদের প্রোপ্রিওসেপটিভ সিস্টেম আমাদের নিয়ন্ত্রণ করে থাকে। এবং এইটা, এই সিস্টেমটা আমাকে, আমার শিশুদের ক্ষেত্রে একটা শিশুকে স্থির হয়ে একটা জায়গায় বসে থাকতে সাহায্য করে, একটা কলম সুন্দরভাবে ধরে সুন্দরভাবে আই কন্ট্যাক্ট মেনটেন করে সুন্দরভাবে লিখতে সাহায্য করে, গ্লাস থেকে পানি খেতে সাহায্য করে, সাইকেল চালানো, এই যে যে মোটর যে অ্যাক্টিভিটিসগুলো, ভালো স্পোর্টসম্যান হতে সাহায্য করে। যেই মানুষ, যেই মানুষের আপনার প্রোপ্রিওসেপটিভ সিস্টেমটা যত ভালো, সে তত ভালো স্পোর্টসম্যান হতে পারে ভবিষ্যতে। আরেকটা হলো ভেস্টিবুলার এবং প্রোপ্রিওসেপশন দুইটা পাশাপাশি কাজ করে, একটার সাথে আরেকটা অনেক লিঙ্ক আছে একটা সেন্সের সাথে, সেটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো ইনশাআল্লাহ। আরেকটা সেন্সরি সিস্টেম ইন্টারোসেপশন। হ্যাঁ, interoception sensory system. Interoception sensory সিস্টেমটা কি? ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেমটা হলো আমার ইন্টারনাল সেন্স। আমরা সবাই চোখটা একটু বন্ধ করি, একটু চিন্তা করুন, আমার এটা আমার শরীর, আমার পেটের ভিতরে কি হচ্ছে আমি একটু চিন্তা করার চেষ্টা করি। হ্যাঁ, আমার কি ক্ষুধা লাগছে, আমার কি পানি পিপাসা পাইছে, না আমাকে এখন টয়লেটে যেতে হবে, আমার মাথাটা কি ব্যথা করতেছে কিনা, বা আমার পেটটা ব্যথা করতেছে কিনা, বা আমার এখন ঘুম আসতেছে কিনা। এই যে যে অনুভূতিগুলা, এগুলা কি বাইরে থেকে বোঝার উপায় আছে? নাই। এগুলা সম্পূর্ণ ভিতরের ব্যাপার, ঠিক না? কারণ আমার পেট ব্যথা করতেছে, বাইরে থেকে বোঝানো যাবে যে আমার পেট ব্যথা, আমার মাথা ব্যথা? কখনোই না, এটা বোঝানো সম্ভব না। আমরা যতক্ষণ পর্যন্ত না বলবো আমার টয়লেট পাইছে, আমার প্রস্রাব বা আমার এখন পায়খানা পাইছে, এটা সম্ভব না। তাহলে এই অনুভূতিগুলাকে আমরা ইন্টারোসেপশন সেন্স দ্বারা অনুভব করে থাকি ছোট্ট ভাষায়। কারণ এগুলো নিয়ে আমি বিস্তারিত আলাপ করলে অনেক ঘন্টার পর ঘন্টা হয়ে যাবে। নর্মালি আমি প্যারেন্টস ট্রেনিং বা যখন টিচারদের সাথে ট্রেনিংগুলো করে থাকি তখন এগুলা নিয়ে অনেক আলাপ করে থাকি। এটা দিয়ে হয়তো বা একদিনের আমার একটা সেশন চলে যায়, কিন্তু আমি ভিডিওটি বড় করতে চাচ্ছি না, এই জন্য যতটুকু সম্ভব আপনারা যেন সহজেই বুঝতে পারেন যে কিভাবে আপনারা সার্ভিসটা শুরু করবেন। এখন আসেন আপনাদের প্রশ্ন করি, এই সেন্সরি সিস্টেম নিয়ে কারা কাজ করে?
কারা? আপনারা যতগুলা প্রফেশন চিনেন, এই সিস্টেম, এই পিরামিডটা কি আমরা করছি? আমরা বানাই নাই। এটা কারা বানাইছে? সায়েন্টিস্টরা বানাইছে। তাহলে এই সেন্সরি সিস্টেম নিয়ে কারা কাজ করে? এক কথা অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করে। কারা? আলহামদুলিল্লাহ আমরা কাজ করি, আমার মতো শত শত হাজার হাজার অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করে। তাহলে প্রথমে কাদের সান্নিধ্যে যেতে হবে? অকুপেশনাল থেরাপিস্টদের সান্নিধ্যে যেতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনাকে প্রথমে অকুপেশনাল থেরাপিস্টদের সান্নিধ্যে যেতে হবে তার ট্রিটমেন্ট শুরু করার জন্য। নাহলে আপনাকে এই সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা আপনি কোথায় পাবেন? আচ্ছা, কারণ অকুপেশনাল থেরাপিস্টরা এটার উপরে এক্সপার্ট। হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানে আপনার সার্টিফাইড অকুপেশনাল থেরাপিস্ট যারা সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে কাজ করে, সেন্সরি ইন্টিগ্রেশন সার্টিফাইড বেশ কিছু প্রতিষ্ঠানে আপনার অকুপেশনাল থেরাপিস্টরা কর্মরত আছেন। দয়া করে আপনারা ওনাদের কাছে যাবেন, ওনাদের কাছ থেকে গিয়ে সেবাগুলো নেবেন এবং মোরলেস সব অকুপেশনাল থেরাপিস্টরাই এই সেন্সরি ইন্টিগ্রেশন কনসেপ্টের উপর বেস করে আমরা কাজ করে থাকি। আচ্ছা, পোস্চারাল মেকানিজম এবং রেগুলেটরি ফাংশন। যখন এইখানে সে সেন্সরি থেরাপিটা সে নিবে, যে তারপরে সে কীভাবে বুঝবো যে কাজ করতেছে কিনা? দেখেন, যখন সে সেন্সরি থেরাপিটা এখানে নিবে, তারপরে স্টেজে কিন্তু এই জিনিসগুলো আপনাকে মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে। কারণ এইখান থেকে যদি এইখানে খেয়াল না রাখেন, আপনি বুঝতে পারবেন না আপনার শিশুর ইমপ্রুভ হচ্ছে কিনা, আদৌ সেন্সরি থেরাপিটা পর্যাপ্ত হচ্ছে কিনা। যেমন তার রিফ্লেক্স, রিফ্লেক্সগুলো কি জন্মের পরে, যেমন সাকিং, এই যে বাচ্চার যে জন্মের পরে বাচ্চা যে আমরা যে মায়ের বুকের দুধ খাই, এটা কি মা আমাকে শিখাইছে? না। এই যে আমাকে যখন মুখে কেউ একটু টাচ করে আমি যে মাথা ঘুরাই, বা এই যে সারা শরীর মুভ করি, এই যে আমি যে হামাগুড়ি দিচ্ছি, গড়াগড়ি দিচ্ছি, এগুলো কিন্তু সব রিফ্লেক্সের একটা পার্ট। হ্যাঁ, এগুলো মোটর ডেভেলপমেন্টের একটা পার্ট। এগুলা ম্যাচুরিটির জন্য আল্লাহ একটা সেট করে রাখছে, টাইম সেট করে রাখছে, এই সময় একটা শিশু এই কাজগুলা করবে। কিন্তু যখনই তার ভিতরে এটা ডিলে হয় বা কোনো কারণে এটা গ্যাপ হয় বা মিসিং হয়, তখনই দেখা যাচ্ছে যে বাচ্চাটা মোটর ডিলে হয়ে যায় ভবিষ্যতে। হ্যাঁ, তাহলে রিফ্লেক্স ইন্টিগ্রেশনটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা আপনাকে খেয়াল করতে হবে যে ওর মুভমেন্টগুলো ঠিক আছে কিনা, muscle tone, appropriate muscle tone use করতে পারে কিনা, কোথাও কম শক্তি কোথাও বেশি শক্তি, এটা সে ইউজ করতে পারতেছে না, তার আই কন্ট্যাক্টটা বাড়ছে কিনা, আই মুভমেন্টটা, তার বডি ব্যালেন্স ইমপ্রুভ হয়েছে কিনা, হ্যাঁ, তার অ্যাওয়ারনেসটা বাড়ছে কিনা, তার arousal level, body arousal level এবং অ্যাটেনশনটা ঠিক হয়েছে কিনা, হ্যাঁ, সাকিং এবং ইটিং যে বিহেভিয়ারটা, তার খাওয়া দাওয়ার স্বভাবটা একটু চেঞ্জ হয়েছে কিনা, সে সব জায়গায় সব পরিবেশে নিজেকে মানায় নিতে পারতেছে কিনা, ট্যাকটাইল কমফোর্ট, তারপরে সে তার মা বাবা মার সাথে তার যে একটা বন্ডিং, সে বন্ডিংটা ডেভেলপ হয়েছে কিনা। অনেক শিশু আছে, অনেক বড় শিশু আমাদের এখানে আসে, সে এখনো তার বাবাকেই চেনে না, মাকেই চেনে না, সে যে তাকে নিয়ে যায় তার সাথেই চলে যায়। এই যে রিলেশনশিপ গুলো বোঝে না। দেখেন যে থেরাপি নিচ্ছি কিন্তু এটা নিয়ে ভাবতেছি না, হবে না। কারণ প্রথমে আপনাকে থেরাপিটার উদ্দেশ্য হলো এই জিনিসগুলো ডেভেলপ করা। যখনই আপনার শিশু দুই তালা কমপ্লিট করবে, দেখেন এখানে কি কি জিনিস, এগুলোই ডেভেলপ করবে, এটা কিন্তু কখনোই ডেভেলপ করবে না।
আপনাকে নিয়ম মেনে আগাতে হবে। এটা যদি একটা বিল্ডিং এর সাথে তুলনা করি, আপনার আপনি পাঁচতলা বিল্ডিং যদি করেন আপনাকে অবশ্যই ফাউন্ডেশন দিতে হবে। আপনি চাইলেও আপনার পৃথিবী আপনার পরের টাকা আছে, আপনি এক রাতে কোনোভাবেই বিল্ডিং করতে পারবেন না, এটা সম্ভব না। আপনাকে অবশ্যই ফাউন্ডেশন দিয়ে ওয়েট করতে হবে। টাকা হলেই অনেক সময় অনেক কিছু করা যায় না। তা ওইভাবেই থেরাপির সিস্টেমটাই এভাবে করতে হবে। কোনোভাবেই বাচ্চা এইভাবে জাম্প করে থার্ড ফ্লোরে চলে যাবে না। আপনাকে দ্বিতীয় তলায় উঠলেন, এবার তৃতীয় তলায় আসেন। তৃতীয় তলায় দেখে আমরা কি লেখা আছে এখানে, body scheme and behaviour organization. এখানে দেখেন, এখানে বলছে বডি স্কিম এবং বিহেভিয়ার, তার আচরণ এবং বডির যে পারসেপশনের যে ব্যাপারটা আছে, যে আমার যে এটা শরীর, এটা আমার ডান হাত, এটা আমার বাম হাত, এটা আমার চোখ, এই যে যে আমার অ্যাওয়ারনেস, সামনের সামনের বডি পার্টটাও আমার, পিছনের বডি পার্টটাও আমার, এই যে যে ব্যাপারগুলো, এখানে কনসেপ্টটা ক্লিয়ার হবে বাচ্চাটার মধ্যে। তার বডি পারসেপশনটা বাড়বে, তার মোটর প্ল্যানিং ক্ষমতা, মোটর প্ল্যানিংটা হলো একটা কাজ সূক্ষ্মভাবে করতে পারাটা হলো মোটর প্ল্যানিং, রাইট টাইমে রাইট অ্যাকশন করাটা হলো মোটর প্ল্যানিং বলা হয় একদম সহজ ভাষায়। Coordination of two sided body, ওই যে বললাম ডান হাত দিয়ে বাম পাশে কাজ করা, বাম হাত দিয়ে ডান পাশে কাজ করা, দুই হাত পায়ে এই যে কোয়াড্রিল্যাটারাল মুভমেন্ট গুলা, সাইকেল চালানো, সুইমিং করা, এই যে যে ব্যাপারগুলো এখানে প্রিসাইজ হবে আরো, তার অ্যাটেনশনটা আরো কন্ট্রোলে আসবে। এর আগে ডেভেলপ করছে, এবার কন্ট্রোলে আসবে, মানে ম্যাচুরিটি লাভ করবে, তার অ্যাক্টিভিটি লেভেল সে গ্রেডিং করতে পারবে, একটা কাজ কিভাবে গ্রেডিং করা যায়। তার এই বাচ্চাটা গিয়ে ইমোশনাল স্টেবিলিটি তার মধ্যে আসবে, তার যে মানসিক যে ব্যাপারটা, মানসিক হাসি, কান্না, সুখ, দুঃখ, এই ব্যাপারগুলো কিছুটা স্টেবল হতে শিখবে সেই শিশুটা। তার মধ্যে সোশ্যাল ইন্টারেকশন মানে সামাজিকতার যে ব্যাপারগুলা, সামাজিক হাসি, এই যে যে ব্যাপারগুলা, এই যে সোশ্যাল স্মাইলের ব্যাপারগুলা, এই যে বাচ্চাদের সাথে খেলাধুলার ব্যাপারগুলা তার মধ্যে ডেভেলপ করবে এবং শিশুর এই বিহেভিয়ারাল অর্গানাইজেশনটা হবে। তার মানে এই শিশুটাকে অবশ্যই অন্যান্য শিশুদের সাথে মিশতে দিতে হবে। ক্লিয়ার? সে যখন অন্য শিশুদের সাথে মিশবে তখনই কিন্তু তার এটা ডেভেলপ হবে। এটা একমাত্র গ্রুপ থেরাপিতে সম্ভব। আচ্ছা, তাহলে আমরা তিন তলায় আসলাম, এবার আসেন চার তলায় কি করব। তাহলে স্যার চার তলায় কিভাবে, এখনো কিন্তু আমরা যতগুলা কাজ করতেছি দেখেন কি কি জিনিস নিয়ে কথা হচ্ছে, যেগুলো নিয়ে হয়তো বা কোনো বাবা মা চিন্তাই করে নাই, ওইটা আবার কি জিনিস, কিন্তু এইভাবেই ডেভেলপ হবে, কোনোভাবেই আপনার আহ এখানে আসবে না, এখানে পরে আসবে। দেখেন চারতলাতে কি বলছে ওনারা, পারসেপশন এবং মোটর অর্গানাইজেশন। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আপনি তো অকুপেশনাল থেরাপিস্ট, আপনার মন গড়ার মতো কথা বলতেছেন। জি না, কারণ আমি তো এটা বানাইনি। এই এই অর্গানোগ্রাম, এই যে যে চার্টটা, এই যে পিরামিডটা, এটা তো সায়েন্টিস্টরা তৈরি করছে, এটা কোনো অকুপেশনাল থেরাপিস্ট তৈরি করেনি। হ্যাঁ, লার্নিং পিরামিড। হ্যাঁ, কিন্তু লাকিলি কিভাবে জানি অকুপেশনাল থেরাপিস্ট ওনাদের একদম গ্রাউন্ডের মধ্যে চলে আসছে, ফাউন্ডেশনের মধ্যে অকুপেশনাল থেরাপিস্টটা চলে আসছে। এখন আসেন পারসেপশন অফ মোটর Perception and motor organization. এখানে দেখেন বডি কনসেপ্টটা তার ডেভেলপ করবে, এবং এখানে যে পারসেপশনগুলো, visual perception, auditory perception, tactile perception, এই যে যে বিভিন্ন ব্যাপারগুলো, যেমন আমি সহজ ভাষায় বলি, একটা মানুষ শিখে তিন ভাবে, একটা বাচ্চা মানুষ, আমরা ভিজুয়ালি শিখি, অডিটরি শিখি, কাইনেস্থেটিক ভাবে শিখি। মানে কিছু মানুষ আছে যারা চোখে দেখে শিখে, এই যে বলা হয় না যে অটিজম ভিজুয়াল লার্নার, এটা বইয়ের ভাষা, কিন্তু আমি বিশ্বাস করি, এটা আমার পার্সোনাল মতামত, আমি আমার অভিজ্ঞতা, এই আঠারো বছরের অভিজ্ঞতা, আমার মনে হয় না যে অটিজম বাচ্চারা ভিজুয়াল লার্নার। হ্যাঁ, আচ্ছা, অডিটরি লার্নার, কানে শুনে আমরা শিখি, ঠিক আছে। আচ্ছা, আরেকটা হলো কাইনেস্থেটিক লার্নার, কাজ করে শিখি। যে কারণে এই থেরাপি সেন্টারগুলোতে এত কাজ, এত খেলাধুলা আমরা করাই, কারণ আমরা মনে করি কাইনেস্থেটিক কাজ করানোর মাধ্যমে বাচ্চা অনেক ভালো শিখে, হাতে কলমে যেটাকে বলতেছি আমরা হ্যান্ডস অন। তার মানে ভিজুয়াল লার্নার এটা আসলে ঠিক না। হ্যাঁ, এটা ঠিক না, এটা আপনার একটা বাচ্চা কানে শুনেও শিখতে পারে, নাহলে আমরা বাচ্চার সাথে এত কথা বলি কেন, বাচ্চাকে এত মিউজিক শোনাই কেন, ঠিক না? এটি একটা। হ্যাঁ, তারপরে কাইনেস্থেটিক লার্নার, যদি কাইনেস্থেটিক লার্নারই যদি না হয় তাহলে বাচ্চাকে কেন এত থেরাপি সেন্টারে গিয়ে এত খেলাধুলা করাচ্ছি, স্কেটিং করাচ্ছি, সুইমিং করাচ্ছি, এগুলো তো ভিজুয়াল লার্নার না। ভিজুয়াল তো হলো সুইমিং এর ছবি দিবেন, এই যে এখানে দেখো সাঁতার কাটে, এখানে এভাবে করে এভাবে করে যাও, সাঁতার শিখা শেষ বাসায় চলে যাও, হবে? হবে না। তার মানে সাঁতার শিখতে গেলে আপনাকে কাইনেস্থেটিক লার্নার হইতে হবে, আপনাকে পুকুরে নামতে হবে, ঠিক না? সাইকেল চালাতে গেলে যদি আমি ভিডিও দেখাই যে এই যে সাইকেল এইভাবে ধরবা, এইভাবে প্যাডেল দিবা, হয়ে গেল? হবে না। তো এই জিনিসটা আপনাদের একটু বোঝার চেষ্টা করতে হবে। এইখানে গিয়ে এই জিনিসটা প্রিসাইজ হবে, তার ট্যাকটাইল মেমোরি আসবে, তার অডিটরি মেমোরি আসবে, এই জিনিসটা খেয়াল করবেন, ঠিক আছে? আমি ডিটেলস বড় করবো না, যদি কেউ ব্যক্তিগতভাবে আরো ডিটেলস জানতে চান, তার বাচ্চা সম্পর্কে জানতে চান, দয়া করে আমাদের সাথে আসবেন, আমাদের প্যারেন্টস ট্রেনিং অংশগ্রহণ করবেন। আমাদের পাঁচ দিন ব্যাপী প্যারেন্টস ট্রেনিং এখনো ওপেন আছে এবছরের জন্য। আপনারা আপনাদের সন্তানের জন্য আপনাদের সিটটি আপনারা বুক করে নেবেন ডেসক্রিপশনে দেওয়া নম্বরে। তখন আমরা ডিটেলস বিস্তারিতভাবে তিনজন থেরাপিস্ট বসে, occupational therapist, speech and language therapist এবং বিহেভিয়ারাল থেরাপিস্ট বসে সরাসরি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। ফাইনালি যেটা হবে যে স্যার থেরাপিতে এখানে দিলাম, এখানে ডেভেলপ করলো, এখানে দিলাম, এখানে ডেভেলপ করলো, এখানে দিলাম, এখানে ডেভেলপ করলো, এখন কি হবে? এই যে দেখেন সবার অতি আগ্রহের যে ব্যাপারটা, আমার শিশু school, reading, writing, speaking and listening, এই যে যে ব্যাপারটা, এই যে যে ব্যাপারটা দেখেন, reading, writing, speaking and listening কোথায় ডেভেলপ হয়েছে দেখছেন? কগনিটিভ অ্যান্ড একাডেমিক স্কিল, তার একাডেমিক এবং যে তার স্পিচ, তার কগনিটিভ স্কিল, বুদ্ধি, বিবেক, এই যে problem solving ability, conceptualization, creativity, এই জিনিসগুলো ডেভেলপ করবে একদম টপে, মানে পাঁচতলা। তার মানে হলো একটা বাচ্চাকে এটা কোনোভাবেই ডেভেলপ করা সম্ভব না এগুলা বাদ দিয়ে, ওভারলুক করে। এই কারণেই দেখা গেছে যে অনেক বাচ্চার আপনার স্পিচ একটা জায়গায় গিয়ে স্টাক হয়ে আছে, অনেক বাচ্চার রাইটিং একাডেমিক লেভেল একটা জায়গায় গিয়ে স্টাক হয়ে আছে, অনেক বাচ্চার বলে যে স্যার আমার বাচ্চার এই জায়গায় গিয়ে এই লেখাপড়ার এখানে গিয়ে আর কোনোভাবেই তাকে নেক্সট স্টেজে নিয়ে যেতে পারতেছে না, সে এখানে স্টাক হয়ে আছে। কেন? কারণ কোনো কারণে এইখানে গ্যাপগুলা যে ছিল, এই জিনিসগুলা যে ছিল, এগুলাকে হয়তোবা আমরা ওভারলুক করছি বা এগুলা নিয়ে ঠিকভাবে কাজ করা হয়নি। এই জন্য আমাদের রিকোয়েস্ট থাকবে সবার কাছে, অভিভাবকদের কাছে এবং যারা প্রফেশনাল আছেন, দয়া করে আপনাদের থিওরিটাকে বুঝতে হবে। থিওরি অনুযায়ী যদি আপনি প্র্যাকটিক্যালি বাচ্চার সাথে কাজ করেন, এই যে building blocks of development therapy foundation for education, হ্যাঁ, এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে দেখবেন আপনার বাচ্চাটা ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিকই স্বাবলম্বিতার দিকে এগিয়ে যাবে। এই হলো সংক্ষেপে আমাদের লার্নিং পিরামিডটা আমি জানালাম। এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে যোগাযোগ করবেন, আমাদের কাছে ইমেল করতে পারেন, আমাদের কাছে মেসেজ করতে পারেন। আমরা চেষ্টা করবো মেসেজে আপনাদের মেসেজের সঠিক উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।